যে কোনো বয়সের মেয়ের মধ্যেই সিস্টের সমস্যা কমন। কম বেশি সব মেয়ের মুখেই শোনা যায় সিস্টের জন্য পেট ব্যথার কথা। টিনেজারদের মধ্যে এই সমস্যা বেশি। যত রকমের সিস্ট আছে তার মধ্যে সবথেকে কমন হলো ডিম্বাশয়ের সিস্ট বা ওভারিয়ান সিস্ট। এই সিস্ট হয় মূলত প্রজনন হরমোন এবং মাসিক চক্রের জন্য। ওভারিয়ান সিস্টের সবথেকে সাধারণ যেটা, সেটা হলো কার্যকরী সিস্ট বা ফাংশনাল সিস্ট। এই ফাংশনাল সিস্টের আবার দুটো প্রকারভেদ আছে, একটি হলো ফলিকুলার সিস্ট এবং দ্বিতীয়টি হলো কর্পাস লুটিয়াম সিস্ট। এবার বলি ফলিকুলার সিস্ট কিভাবে হয়। প্রতি মাসে মাসিক চক্রের সময় ডিম্বাশয়ের একটি ডিম্বাণু একটি থলির মধ্যে অর্থাৎ ফলিকলের মধ্যে বড় হয় এবং একটি সময় পরে সেই ফলিকল ফেটে ডিম্বাণুটি বেরিয়ে আসে। যদি যথাসময়ে ফলিকল ফেটে ডিম্বাণুটি বেরিয়ে না আসে তাহলে ওই ফলিকলের মধ্যেই ডিম্বাণুটি বড় হতে থাকে এবং ভবিষ্যতে গিয়ে ফলিকুলার সিস্ট তৈরি করে। দ্বিতীয় যেটা ছিল corpus luteum cyst. Corpus luteum cyst কিভাবে হয়? ফলিকল থেকে ডিম্বাণু বেরিয়ে যাওয়ার পর ফলিকলটি কর্পাস লুটিয়ামে পরিণত হয়। এটি মূলত হরমোন ক্ষরণ করে। যদি ডিম্বাণু বেরিয়ে যাওয়ার পর কর্পাস লুটিয়ামের মুখ বন্ধ হয়ে যায় তাহলে তার মধ্যে তরল পদার্থ জমা হতে শুরু করে এবং এটি বড় হয়ে কর্পাস লুটিয়াম সিস্ট গঠন করে বা সৃষ্টি করে। অনেক সময় দেখা যায় যে এর মধ্যে রক্ত জমাট বেঁধে হেমোরেজিক সিস্টও তৈরি করেছে। আরও অনেক কারণ আছে সিস্ট হওয়ার, যদি সেগুলো সম্বন্ধে আপনারা জানতে চান তাহলে কমেন্টে জানান, ভিডিওর দ্বিতীয় পার্ট আমি বানাবো।